নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্না চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজ আমি তোমাদের রান্নাঘরের আরেকটা টিপস শেয়ার করছি, যেটা হলো মাছ ধোয়ার পর আমাদের হাতে একটা মাছের আষ্টানি গন্ধ লেগে থাকে। এই গন্ধটা কিন্তু অনেকেই ভালোবাসে না, কারণ মাছ আমরা খেতে যতই ভালোবাসি না কেন এই গন্ধটা কিন্তু খুব একটা ভালো লাগে না। সেই জন্য আমরা সাবান দিয়ে তো হাত ধুই, আবার তারপরে অনেকে অনেক রকম ক্রিমও লাগিয়ে নেয়, কিন্তু সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে তোমরা ওই হাতের মধ্যেই যদি একটু সামান্য তেল লাগিয়ে নাও, মানে সর্ষের তেল, তাহলে দেখবে গন্ধটা কিন্তু তক্ষুনি চলে যাবে। একটুও হাতে গন্ধ থাকবে না, মনেই হবে না যে মাছ ধুয়েছি। এটা তোমরা কিন্তু করে দেখতে পারো। আমার মনে হলো যে এটা একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। ভালো লাগলে আমাকে জানিও কমেন্ট করে। আর দেখো, সর্ষের তেলটা খুব ভালোভাবে লাগিয়ে আমি একটা কাপড় দিয়ে হাতটা মুছে নিলাম। যেই কাপড় দিয়ে হাতটা মুছে নিলাম, গন্ধ কিন্তু উধাও, আর কোনো মাছের গন্ধ নেই। মাছ খেতে ভালো লাগলে কি হবে, মাছ ধোয়ার পরে হাতের গন্ধটা কিন্তু আমার মনে হয় কারুরই ভালো লাগে না। হাতে একটা গন্ধ লেগে থাকলে খুবই অসুবিধা হয়। দেখো, একটুও গন্ধ নেই, পরিষ্কার হয়ে গেছে হাত।